একটু একটু কিভাবে হয়েছে ঘটনা?
ঘটনা দুইটার পরে হঠাৎ করে আওয়াজ পাইছে কর্তা, তো ভাবছে ফ্রিজের আওয়াজ হইতাছে, তো এখানে গেছে আর গলার মধ্যে দাও ধরে রাখছে।
কে ধরছে?
তারা লোকজন আইছে, তারা ছয় সাত জনের মতো,
কতজন আসলো তারা?
ঘটনা হয়েছে রাত্রে দুইটা পাঁচ এমন টাইমে। আমি প্রথম আওয়াজটা পাই, ভাবছিলাম কি ঘরের পাশে ফ্রিজের কোনো আওয়াজ ব্লক হয়েছে কিনা ফ্রিজটা, ওটার থেকে কোনো সাউন্ড বাড়িছে কিনা।
হুম
তো ওইটা খুলতে গিয়ে আমাদের ডাইন পাশে যে দরজাটা, ওইটা খুলে রান্নার কিচেনের ফ্রিজটা অফ করতে চেয়েছিলাম। এমন টাইমে তারা চারজনে অ্যাটাক করলো, দাও নিয়ে কেউ গলাতে ইয়ে করলো, নিয়ে আমার এই আবার বেডরুমে না গয়া গলাতে দাও ধরে রাখলো, অস্ত্র নিয়ে আসে।
হুম তারা কি অস্ত্র নিয়ে আইসলো? কতজন আসলো তারা?
তারা ঘরে ছিল প্রায় ছয়জনের কাছাকাছি, ছয়জন।
ঘটনা তো আমার বোনের বাড়ি ভোরবেলা শুনছি যে ডাকাতি হয়েছে।
হুম
আয়া দেখি মানে ঘরের যা জিনিস আছে সব উল্টা পাল্টা করে সেরা কেশ টাকা সহ কিছু সোনার জিনিস টিনিস যা আছে সব কিছু নিয়ে গেছে।
হুম
প্রথমে তারা দরজা দরজা ভেঙে ঢুকছে, সাতজন বা আটজনের মতো আসলো। কেশেরা যাবতীয় যা সোনার জিনিস, আর এই ঘরের দরজা ভেঙে এসে ঢুকে সেরা প্রথমে আমার বোন জামাইয়ের গলার ঢুকতে দাও ধরছে, বোনের গায়ে দা ধরছে।
ছয় সাত জনের মতো।
তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
অস্ত্র তো দাও আসলো, আবার ওই কিছু কুলে টুলে যেমন জাতীয় জিনিস ছিল।
ঢুকছে কিভাবে ঘরের মধ্যে?
ওই তো সামনের দরজা দিয়ে এদিক দিয়ে ঢুকছে।
ওই সময় তো বাড়িতে কে কে আসলো?
আমি আর কর্তা দুজনে।
কি কি নিয়েছে চুরি করে?
নিচে কি জিনিস, টাকা পয়সা নিচে, সোনার জিনিস নিচে।
হাজবেন্ডের নাম কি?
বাবুল চন্দ্র ঘোষ, চাঁদপুর খয়েরপুর।
এই জায়গাটার নাম কি?
হুম
কি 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 নিছে আপনার বাড়ি থেকে?
বাড়ির থেকে নিচে নগদে অ্যাভারেজ এলএস মানে তিন লাখ আর চব্বিশ ভরির কাছাকাছি গোল্ড আর কি।
আর কি নিছে?
আর এমনি ওই ঘরের যে দাওগুলি আছে, আমাদের জঙ্গল পরিষ্কার করে যে সামনে গোডাউনের এই দাওগুলি নিয়ে গেছে। একটা নিচে ছিল গ্রাউন্ড ফ্লোরে আর একটা ফার্স্ট ফ্লোরে।
আপনার নামটা কি?
আমার নাম বাবুল ঘোষ, চাঁদপুর মাঠ।
এই জায়গাটার নাম কি? এখন কি পুলিশ আইছে?
পুলিশ সকালে আইছে
এখন অব্দি পাওয়া গেছে কিছু? যেহেতু ডগ স্কোয়াড নিয়ে আইছিল,
না, এখনো ডগ সস নিয়ে আসছে, এখনো কোনো ইয়ে পাইছে না তারা। ফরেন্সিক লোক আছে এখনো, এখানে বসে আছে এখন।
তারা লোকের রিভলভারও আসলো, অস্ত্র নিয়ে আসছিল, রিভলভারও আসলো শুনছি, আবার লোকের দাও আসলো, পঞ্চু আসলো, সব কিছু আসলো।
তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
এটা নিয়ে ধরেছিল। তারপর তারা মারছে টারছে, মেরে টেরে সেটা যাবতীয় যা জিনিসপত্র আছে সব কিছু ছিনতাই করে নিয়ে গেছে।
এই সময় মানে বাড়িতে কে কে আছিল?
বাড়িতে আমার বোন আসলো আর বোন জামাই আসলো, তারা দুজনই আসলো।
আচ্ছা, তারা কতজন আছিল?
কি কি নিচ্ছে তারা?
হচ্ছে সোনার জিনিস নিছে, সোনার জিনিস মোটামুটি প্রায় বাইশ থেকে তেইশ ভরি সোনার জিনিস নিছে, নগদ টাকা মোটামুটি সাড়ে তিন লাখ টাকার মতো নিয়ে গেছে।
কিরকম করে? নগদ নগদ টাকা আর কি কি নিচ্ছে?
এই এর মধ্যে এছাড়া তো আর কি কি নিছে আমি ঠিক করতে পারতেছি না। এই দুটো জিনিস মানে মেন বড় অ্যামাউন্ট এই দুটো জিনিস নিছে, লোকে মোবাইল নিছে, দুইটা মোবাইল নিয়ে গেছে।
জাতীয় সড়কের পাশে এত বড় একটি মানে ঘটনা, কি বলবেন এটা নিয়ে?
কি করবো, এটা প্রশাসনিক দিক দিয়ে একটু লাগতেছে যে জাতীয় সড়কের সামনে সামনে পিএস আছে দুইটা, একটা আউটপোস্ট, একটা বোধজংনগর থানা, এদিকে পূর্ব থানা। তারা যদি এইভাবেই করে।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা চাঁদপুর মাঠ।
বাড়ির মালিকের নাম কি?
বাবুল চন্দ্র ঘোষ, উনি এমনি পেশা কন্ট্রাক্টর ছিলেন, এখন বর্তমানে রডের ব্যবসা করে।
কি করে উনি? এখন কি পুলিশ আইসেনি?
পুলিশ আইছে, পুলিশ আইছে, ডগ স্কোয়াড আইছে, সব কিছু আইছে, কিন্তু তারা ইনভেস্টিগেশন করে মানে ডগ স্কোয়াড ইনভেস্টিগেশন করে কিছু পাইছে না। বাকিটা পুলিশ কইছে যে আমরা পরে চেষ্টা করবো দেখি।
রিপন, হ্যালো রিপন, হ্যালো। কইতাছি ক্যামেরা মনে দুইটা লাগা লাগবো, লাগাই দিয়া লাইন।
পুরো ডাকাইতে হইছে, সাফ করে দেয়।
এদিক থেকে সব বাইর কইরা।
আটশো জন আছে,
আটশো জন না, দেখেন আরো বেশি হইছে, বেশি আছে।
আরো বেশি আছে নিচে, ঘরে ঢুকছে আটশো জন।
হ্যাঁ, ঘরের ভিতরে ঢুকছে আটশো জন।
ওই যে লোকটা ভেঙে গেছে।
ওই ইয়ে সুমন, ওর দূর একটা টর্চ পাই পাওয়া গেছে।
হ্যাঁ দেখছে।
ইনি সিটি গোল্ড কেমন নিচে না না?
না, সিটি গোল্ড দেখে নিছি না।
না, কলসি মারো। করছে।
বইবে না, বইবে না,
পাওয়া গেছে।
একটা বালিশ দিব নি?
এটা ইয়া রাখে না।
বুঝতে না।
না, বুঝছে না।
হুম দুইটা দাও, চিন্তা করে ভালো ভালো দাও। এই মধ্যে একটা উপরে একটা নিচে, মাত্র নতুন দাঁড়ি বানাইছি, জঙ্গলি পরিষ্কার করবো লিখে যাইবার সময় দাঁড়ি দুইটা দাও হাতে করে আছে।